আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে ভিডিও করার মতো কোনোই মন মানসিকতা নেই বা ভয়েস দিব, ভিডিও করব। আমি এই কয়েকদিনে একটুও ভিডিও করিনি। দেশের অবস্থাগুলো দেখতে দেখতে সময়টা কিভাবে যে চলে যাচ্ছে আর হাতে কোনো কাজই উঠছে না, বলার মতো না, এরকম একটা পরিস্থিতি। আর এই কয়েকদিন আমি কোনো আপুর ভিডিও দেখিনি বা দেখতে পারিনি। কি করব, দেশের আপডেটগুলো দেখতেছিলাম। আমি ইউটিউবে পর্যন্ত আসিনি, শুধু ফেসবুকে স্ক্রল করে করে যে ভিডিওগুলো দেখছিলাম। আর আমার চট্টগ্রামে হচ্ছে মুরাদপুর থেকে আমার বোনের ছেলে আমার জন্য কতগুলো ভিডিও পাঠিয়েছিল। তো চট্টগ্রামের মূলত মুরাদপুর থেকেই সব সংঘর্ষ শুরু হয়েছিল। আর ওদের বাসা থেকে যে ভিডিওগুলো দিয়েছে, মানে দেখলে গা শিউরে উঠবে। তা আমি চেয়েছিলাম শেয়ার করতে, কিন্তু ইউটিউবে এখানে শেয়ার করা যাবে না, আমার চ্যানেলের ক্ষতি হবে বা ভায়োলেশন কোনো একটা কিছু একটা দিয়ে দিবে, তাই আমি এই, এই ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তবে আমার ফেসবুক পেজে শেয়ার করেছি, আপনারা চাইলে জুলেখাস লাইভ এটাতে দেখে আসতে পারেন ভিডিওটা। দুটো দিয়েছিলাম, একটাতে হচ্ছে সমস্যা হয়েছে সেটা ডিলিট করে দিয়েছি, আরেকটা আছে। আর ওদের বাসা থেকেই একদম সরাসরি সব দেখা গিয়েছে। তো আমাকে ওরা মেসেঞ্জারে হচ্ছে ভিডিওগুলো দিয়েছিল, তো ইনবক্সে দিয়েছিল আর কি, তো আমরা ওখানে দেখেছি। আর এত পরিস্থিতি খারাপ সব সব জায়গায়, আল্লাহ অনেক মায়ের বুক খালি করে দিয়েছে। আল্লাহ তাদেরকে হচ্ছে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আর এই কোটা সংস্কার নিয়ে এত বাজে পরিস্থিতি সৃষ্টি হবে সেটা হয়তো সরকারও জানতো না যে এভাবে ছাত্ররা হঠাৎ করে মানে মাথা ছাড়া দিয়ে উঠবে। আর ছাত্ররা তো হচ্ছে কোটাটাকে একদম তুলে দিতে বলতেছে না, মুক্তিযুদ্ধের কোটাটা তো একটু সংস্কার করতে বলতেছে এই আর কি। তো এত কোটা রাখার কোনো দরকার নেই, আসলেই এটা কোনো দরকার নেই আমার মতে। আমিও ছাত্রদের সাথে একমত। তো কাজই যখন করতেছিলাম না, কোনো খাবার দাবারের ভিডিও বা কোনো ডেলি লাইফস্টাইলের কোনো ভিডিও করিনি। তো ভাবছি বাজার করা হয়েছিল আর রিফিল করা খুবই প্রয়োজন ছিল, যেগুলো রিফিল না করলেই নয়। আর খাবার তো খেতেই হবে, রান্নাও করছি খাবারও খাচ্ছি এই আর কি। তো যখন রিফিলই করছি, আর আজকে কিছুই দেখাবো না, শুধু আমার রিফিলের ভিডিওটাই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব।
আর এই মনের মানে কষ্টের কথাগুলো শেয়ার করতে এসেছি আর কি। উনিশশো বাউন্ন সালে যেভাবে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, এই দু হাজার চব্বিশে এসে এরকম দেশের পরিস্থিতি, এরকম ভাইয়েরা শহীদ হবে সেটা কেউ কল্পনাও করেনি। তো এটা খুবই মর্মান্তিক, মানে কি বলবো, বাসা হারিয়ে ফেলছি। এক একজনের এক একটা ভিডিও দেখলে বুকের ভিতর একদম মোচড় দিয়ে ওঠে। কয়েকদিন তো আমি একদম রাতে ঘুমাতেও পারছি না, মানে হঠাৎ শুধু চোখের সামনে এগুলা ভাসছে, ভিডিওগুলা দেখতেও পারছি না, আবার ছাড়তেও পারছি না, আপডেটও নিতে হচ্ছে। এই হলো অবস্থা। মানে এগুলা দেখতে দেখতে আমার তিন চার দিন এমনিতেই নির্ঘুম কেটে চলে চলেছে। আর এরকম দেশের পরিস্থিতিতে কেমনে কার হাতে কাজ উঠবে, তো এই আর কি। আর সবার জন্য দোয়া রইল, আল্লাহ কোনো মায়ের বুক যেন খালি না করে। অলরেডি অনেক অনেক তাজা প্রাণ হচ্ছে চলে গিয়েছে, শহীদ হয়েছে। তো আপুরা ভাইয়ারা আপনারা কিছু মনে করবেন না, আপনাদের চ্যানেলে হচ্ছে ভিজিট করতে পারিনি, ভিডিওগুলোও দেখতে পারিনি। তো সবার মনের অবস্থা সেম, আসলেই কি আমরা তো ওই মানুষ। তো এইভাবে যে ভাইয়ের বুকে ভাইয়ের ছুরি চালাবে বা এইভাবে ভাইয়ের উপর ভাই এটা করবে, এটা মানা যায় না। আর কেমনে এরা পারতেছে এক ভাইয়ের বুকে এক ভাই ছুরি চালাতে, তো এগুলা খুবই মর্মান্তিক। আর এক একজনের নিউজ দেখলে আসলে বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে। তো এদিকে হচ্ছে আমি কথা বলতে বলতে অলরেডি অনেক রিফিল করে নিয়েছি। আর এই মরিচ মশলাগুলো তো দেশ থেকে এনেছিল, আমি বলেছিলাম আমার জন্য বেশি করে মরিচ নিয়ে আসতে, কারণ মরিচ ছাড়া খেতে খুবই অসুবিধা হচ্ছে। মরিচ ছাড়া খাই না, মরিচ আছে তো আমরা যেহেতু ঘরের মানে ভাঙানো মরিচ মশলা দিয়ে অভ্যস্ত, তো এখান থেকে কিন কিনে খাই, এগুলো ভালো। তো তারপরেও যখন এনেছে বলেছি বেশি করে নিয়ে আসতে মরিচগুলা। আর এখানে চিয়া সিড আনিয়েছিলাম, তো চিয়া সিড আমি খেয়েছিলাম কয়েকদিন, এখানে আগেরও কতগুলো ছিল, আমি এগুলোও একসাথে নিয়ে নিচ্ছি। আর আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট, অনেক আপুরাই তো খাচ্ছেন চিয়া সিড, আমি দেখেছি, তো আপনারা যারা খান না তারাও শুরু করে দেন এই চিয়া সিডটা। আসলে আমাদের মেয়েদের জন্য এটা খুবই উপকারী, কারণ মেয়েরা সারাদিন রান্না করে থাকে, অনেক গরম লাগে, অনেক ঘাম ঝরে, নিয়মিত পানিও খাওয়া যায় না। তো সকালবেলায় উঠে এক গ্লাস তে এই চিয়া সিড, তারপর হচ্ছে ইসবগুলের যে ভুসিটা বলে ওটা, সাথে তোকমা, এগুলো দিয়ে যদি খেতে পারেন, একটু লেবুর রস যদি অ্যাসিডিটি না থাকে, আর লেবুর রসটা যদি স্কিপ করতে চান সেটাও পারেন। তো সবার খাওয়া উচিত এটা। তো আমিও খাই মাঝে মধ্যে, হচ্ছে অলসতার কারণে বা ভুলে যাই এই আর কি। তো সবাই চেষ্টা করবেন খাওয়ার জন্য। আর আমার লাস্ট ভিডিওতে আমি আমার কিডনির সমস্যা নিয়ে কথা বলেছিলাম। অনেক আপুরা হচ্ছে, সব আপুরা, অনেক আপুরা না, সবাই সবাই অনেক দোয়া করেছেন আমার জন্য, সবার জন্যই অনেক দোয়া। আসলে সেটাই বোঝা যায় না কার ভেতরে কি। তো সবার প্রতি আমি খুবই কৃতজ্ঞ। আসলে এখানে না আসলে হয়তো সবার এত দোয়া পেতাম না। সবাই মুখ থেকে যে দোয়া করছে, সুস্থ করে দিচ্ছে, এটাই তো বড় কথা। আর আমার নিতুদির দাদাভাইয়ের জন্য একটু সবাই দোয়া করবেন। আমি নিতুদির ভিডিওগুলো একদম দেখতে পারি না আর নিতে পারছি না, তারপরেও দেখি, আমি আপডেট দেখে আসি, ভিডিও দেখে আসি। তো দেখলে খুবই খারাপ লাগে আসলে। হুম, দাদাভাইয়ের অবস্থা খুবই ভালো না, একদম খারাপ। আর আমি এখানে হচ্ছে চিনি গুঁড়ার চালগুলোও নিয়ে নিচ্ছি, বাকিগুলো হচ্ছে আমি রাতে রান্না করে নিব। যেহেতু মুহররম মাস, এই মুহররম মাসের কারবালার দিনে হচ্ছে এইভাবে কারবালা হয়ে যাবে, শহীদ হয়ে যাবে, মানে ভাবতেই মানে কেমন গা শিউরে ওঠে। তো এই ইয়াগুলো পাঠিয়েছিল আমার দেশ থেকে, আমার বোনে পাঠিয়েছিল চটপটিগুলা। তো প্রথমে ভেবেছিলাম এই নলি দিয়ে মানে ইজি হ্যাক হিসেবে কাজ করবে, তো না, কাজ করতেছে না, এখানে আটকে গিয়েছে। আর নলিটার ছিদ্রটা একটু ছোট, একটু মোটা হলে ভালো হতো। মোটা একটা আছে, সেটা আর নিলাম না, আমি ডাইরেক্টই হচ্ছে রেখে দিলাম। আর আমার ভিডিওর এ পর্যায়ে যদি কেউ এসে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। নতুন কেউ এসে থাকলে অবশ্যই চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমার নতুন নতুন ভিউয়ার্স, আমার একটা কিচেন হ্যাকের ভিডিওতে অনেক ইয়ে পেয়েছি, রেসপন্স পেয়েছিলাম। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
আর আমি এই ছোট ছোট জুসের বোতলগুলো হচ্ছে রেখে দিয়েছি, আমার কিউট লাগে, তো এগুলাতে ভাবছি আমি এই মশলাগুলা নিয়ে নিব। অনেক ধরনের মশলা নেই শর্ট, তবে যেগুলো আছে আমি সেগুলোই রিফিল করে নিচ্ছি। তো এই জুসের বোতলগুলো আমি রেখে দিয়েছি, এগুলো আসলে খুবই টেকসই, খুব একটা হালকা পাতলা না, তো আমার সুন্দর লাগছে। আর আমি ইনশাল্লাহ আমার কিচেনটাকে একটা নিউ লুক দেব আর সবার সাথে শেয়ার করব। আসলে কিচেনে আমাদের অনেকটা সময় পার করতে হয়, আর এরকম ছোট্ট কিচেন থাকলে তো খুবই প্যারা। আর আমি চাইছি আমার কিচেনটাকে একটা নতুন একটা লুক দিতে। আশা করি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব যখন দিব তখন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আর কোনো মায়ের বুক খালি না করে। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক।